পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের দক্ষিণ শ্রীরামপুর বিডিও অফিস সংলগ্ন চেতনা কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় এই দিন রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হলো। উক্ত রক্তদান শিবিরে প্রায় 40 জন রক্ত দেন এবং প্রত্যেকের হাতে একটি করে গাছের চারা এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এই রক্তদান শিবির নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের সহযোগিতায় হয়। উক্ত রক্তদান শিবির উপস্থিত ছিলেন পূর্বস্থলী 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, শ্রীরামপুর পঞ্চায়েতের প্রধান রীতা দেবনাথ, শ্রীরামপুর পঞ্চায়েতের উপপ্রধান স্বপন ঘোষ সহ বিশিষ্টজনেরা। চেতনা কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মদন সাহা বলেন, এই গরমে বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট দেখা দিয়েছে, সেই জন্যই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
কি হচ্ছে?
চেতনা কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় চতুর্থ বর্ষ রক্তদান শিবির এবং সেই সঙ্গে শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রীরা 75% মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বা তার বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে, তাদেরকে আমরা সংবর্ধনা করছি। তারা আগামীর ভবিষ্যৎ। তাদের সকলের হাতে আমাদের পক্ষ থেকে তাদেরকে চন্দন পরিয়ে, পুষ্প দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। সেই সঙ্গে একটি করে বৃক্ষ, যেটা আমাদের এই প্রচণ্ড দাবদাহে আমরা সবাই অনুভব করেছি বৃক্ষের প্রয়োজনীয়তা, সেই স্বরূপ একটা বৃক্ষ তাদের হাতে তুলে দিয়েছি, ছোট চারা গাছ তুলে দিয়েছি, যেটা বৃক্ষে রূপান্তরিত হবে এই আশা রেখে। এবং আমাদের পক্ষ থেকে একটি পুস্তক, তাদের জন্য কিছু মিষ্টি মুখের ব্যবস্থা, এগুলো করা হয়েছে। তাদের জীবনের সকলের।
এই যে আপনারা যে রক্তদান শিবির করলেন, এর মধ্যে মানুষের মুখে কি বার্তা দেবেন?
রক্তদান শিবিরের মাধ্যমে আমরা প্রত্যেকের কাছে এই বার্তা দিতে চাইছি, রক্তদান জীবনদান। মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদানের মতো মহৎ কাজ হয় না। তাই সকলে রক্তদান করে তাদের মনের যে মহানুভবতা, সেটার পরিচয় দিচ্ছে। আমরা খুবই খুশি। ইতিমধ্যেই 40 জন রক্ত দিয়ে দিয়েছে, আরও প্রায় 40 জন রক্ত দেবে। আমরা খুব ভালো লাগছে, সকলে মিলে এইভাবে উৎসাহিত হয়ে এগিয়ে এসছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পরিবেশ।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবির?
আমরা নবদ্বীপ state general hospital, Nabadwip blood bank যেটা রয়েছে, তার সহযোগিতায় এই রক্তদান শিবির সম্পন্ন করছি।
আপনার নাম?
আমার নাম মদন সাহা, সম্পাদক, চেতনা কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটি।
দিলেন আজকে?
হ্যাঁ, দিয়েছি।
কেমন লাগছে?
ভালোই লাগছে রক্ত দিতে পেরে।
এই যে রক্তদান শিবির করছে, এটার মধ্যে মানুষের মধ্যে কি বক্তব্য, কি বলবেন মানুষকে?
আমার মনে হয় সবারই দেওয়া উচিত। যদি একজনের রক্ত দিয়ে আরও লোক বাঁচে, সবার দেওয়া উচিত।
এই গরমে তো বিভিন্ন হাসপাতালে রক্তের সংকটও দেখা করছে, কি বলবেন?
এর জন্যই তো বলছি, সবারই দেওয়া উচিত।
আপনার নাম?
কবিতা সাহা।